ঘুরাবে ঘুরাবে ঘুরা শালা রাখে ওদিক দেখ, হ্যাঁ ওদিক দেখ, হ্যাঁ ওদিক দেখ। ও গে মা গে মা, ও জি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ লেগে গেছে একবারে।
আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন হলো আপনারা দেখতেছেন যে আমাদের সীমান্ত বর্ডারে ভারত বাংলাদেশ উত্তেজনা, এটা এখন মোটামুটি তুঙ্গে পৌঁছে গেছে। তো আপনারা দেখে থাকবেন বহুত ভিডিও বের হয়েছে এই সময় বর্ডার থেকে বা সীমান্ত নিয়ে অনেক ভিডিও। এটা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা সাংবাদিকেরা বলেন, বিভিন্ন ভিডিও বের হয়েছে। তো এই ভিডিও নিয়ে আমার কোনো মন্তব্য নাই, বের করতেই পারে, যারা ভিডিও করে তারা তো করবেই, কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাজই এইটা। তো একটা ভিডিও আমার কাছে বেশ চমৎকার লাগছে, সে ভিডিওটা হয়তো আমি বারবার দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনার কাছে ভালো লাগবে অবশ্যই, আপনারাও যদি মন দিয়ে দেখেন অবশ্যই বিনোদনমূলক ভিডিও এটা। তো তার ভাইয়ের কথাগুলো আমার বেশ বেশি ভালো লাগছে, তা আপনারাও যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখেন, তাহলে পাশে থাকেন, আর আমার ফেসবুক আইডিটা বা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা একবার দেখি চলেন,
ঘুরাবে ঘুরাবে ঘুরা শালা রাখে ওদিক দেখ, হ্যাঁ ওদিক দেখ, হ্যাঁ ওদিক দেখ। ও গে মা গে মা, ও জি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ লেগে গেছে, একবারে লাগালাগি হয়ে যাবে মনে করেন এরকম একটা অবস্থা। হার ঘে বিজিবিরা মনে করেন যে একবার সান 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 করে হেঁটে চলে একবারে থুইবে না ভারতকে। মনে করেন যে ভারতের কত বড় সাহস যে কি করেছে, হার ঘে দিকে মনে করেন যে মেলে এখানে আগিয়ে আসে ওরা তার বেড়া দোয়া লাগে মনে করেন যে রেডি হয়ে খাড়িয়ে আছে, বুঝতে পারেন কিনা?
মনোযোগ দিয়ে শুনবেন।
হারা কিসে কম দেখতে পেয়েছেন, হারাও মনে করেন যে সব কিছু রেডি হয়ে আছে শালাকে আইনে কোন দিক দিয়ে আসে ভিড়ে যাবো শালাকে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন বিএসএফ গুলা খালি এদিকে ওদিকে খালি হেঁটে বেড়েছে, মানে ওরা হারে বাংলাদেশকে কিভাবে দখল করবে এরকম দখল লোয়ার লাগে মনে করেন খালি তিড়িং বিড়িং করে বেড়েছে। তো দর্শক মণ্ডলী দেখতে পেয়েছেন চারিদিকে মনে করেন যে খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, বিজিবি মনে করেন যে লোড আছে গোটা মাঠে মনে করেন যে বিজিবি আর বিজিবি হয়ে গেছে। হারা মনে করেন যে একবারে নিন পারছি যে ভাই, নিন পারতে পারতে দেখছি এই অবস্থা, হারা করে নিন পাড়া বাদে চলেছে দেখতে পেয়েছেন। হারকে বিজিবি একবারে গোড়া মোড়া খুঁড়া সব একবারে রেডি হয়ে গেছে, একবার রাইফেল টাক করে আছে খালি আয় না কোন মধ্যে আসবি তোরা, যে দিক দিয়ে আসবি সেদিক দিয়ে নিয়ে নেবো। আবে তোর নামি দামি অস্ত্র আছে, তো হারা কাছে বাঁশ আছে, বাঁশ আছে বে একবার চুইরা ফেলে দেবো। সোহেলকে দেখেন, সোহেল কি খালি এদিকে চুরুক বুরুক করে বেড়ে। তো দর্শক মণ্ডলী যে দেখতে পেয়েছেন এদিকে পতাকা টাঙা আছে, আর ওই যে এগুলো হলো ভারত, ভারতের জনগণ কিন্তু খুব একবারে হুকরিছে, ওদিক থেকে খালি হই হই চলেছে, আর হারাই দিক থেকে মনে করেন যে হারা হই হই করছি।
হারা শালাকে হারা কিসে কম, তোরা তোরা হারাকে ডুই দিয়ে পারবি বে, হারা মনে করে তোরা উড়িয়ে দেবো, ডুই দিয়ে উড়িয়ে দেবো। তো একবারে দেখতে পাচ্ছেন বি বিএসএফ খালি এদিকে ওদিকে খালি গোড়া খুঁড়ছে, আর ওদিকে ওরাও মনে করেন যে প্রস্তুতি নিচ্ছে যুদ্ধ করার লেগে। তো আইনে যুদ্ধ কর না কীভাবে করবি? হার বিজিবিকে দেখেন, বিজিবি খালি রাইফেলে খালি এদিকে ওদিকে তিন বিড়িং তিন করে হেঁটে বেড়েছে।
অবশ্যই এরকম প্রতিরোধী গড়ে তোলা দরকার আমাদের,
এ ভাই কিন্তু মানুষকে সবাইকে গেলে খালি কইছে যে তোমরা বেশি উত্তেজনা সৃষ্টি করিও না, যা হওয়ার হারা দেখছি, যুদ্ধ করার হলে যুদ্ধ করবো, একাত্তরে যুদ্ধ করেছি, ফের পঁচিশে যুদ্ধ করবো, কিন্তু ভারতের সাথে কোনো হার কম পাই নাই, ঠিক আছে না?
কেননা বাংলাদেশের মাটি এক ইঞ্চি ছাড় দেওয়া যাবে না।
সবাই মনে করে হার বিজিবি ভাই হারাকে সবাইকে কিন্তু এ ধরনের নোটিশ দিচ্ছে।
তো ভাইয়ের ভিডিওটা আমার কাছে চমৎকার লাগছে, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম।
হারাও বিজিবি ভাইয়ের কথা শুনে হারাও সব পিছনে হটতে লেগেছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, মনে করছে গোটা শিবগঞ্জ উপজেলার মানুষ এখানে এসে রেডি হয়ে যাচ্ছে। হারকে বিজিবি ভাইরা কিন্তু টাক করে একবারে শস্যের ভুঁইয়ের নিচে লুকিয়ে আহে, খালি যেদিক থেকে বিএসএফ আসবে সেদিক থেকে মনে করেন ওরা আক্রমণ করা হবে, কোনো ক্রমে হারা এখানে পিছপা হবে না। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে কতগুলা বিজিবি রাইফেল আর এই সব কিছু নিয়ে রেডি হয়ে আছে। আর জনগণকে দেখেন, জনগণ রেডি আছে, খালি জনগণ খালি বিজিবির অর্ডারের অপেক্ষা যে কোনো দিক থেকে যদি খালি একটা অর্ডার দিয়ে দেয়, হারাও এদিক থেকে ওদিক থেকে মনে মনে করেন হেঁটে বেড়াচ্ছি যে কোন দিক থেকে কোন দিক থেকে যাবো।
ভিডিওটা সারা বিশ্বে বর্তমান তুঙ্গে চলছে, বিশেষ করে আমাদের বাঙালি যারা আছে তারা ভিডিওটা দেখে বহুত অনুপ্রাণিত হয়েছে।
তো দর্শক মনে দেখতে পাচ্ছেন হারা বিজিবিকে নিয়ে হেঁটে বেড়াচ্ছে এদিকে ওদিকে। আর এদিকে জনগণ কিন্তু সব দিকেরই জনগণ এখানে এসে রেডি হয়ে আছে। কত মানুষ জি ভাই, কত মানুষ, মানুষের অভাব নেই। মনে করেন যে হাজার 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 মানুষ এদিকে ওদিকে জন্ডা মঞ্জা ভেঙা ভেঙা মনে করেন যে সরিষা মরিষা ডইলা ডইলা খালি মানুষ এদিকে ওদিকে খালি হেঁটে বেড়ে শালা ফসলটির ক্ষতি করে দিলেছি, যা তা ফসলের ক্ষতি ক্ষতি হয়ে যাচ্ছে ভাই। কী করবে, দেশপ্রেমের লাগা মানুষ মনে করেন নিজের জীবনটাকে অবধি বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ছেলে পিলে আর বিজিবি দেখতে পাচ্ছেন ওদিক থেকে ওদিক থেকে খালি পতাকা বৈঠকে লেগে দিক থেকে হেঁটে আসছে, ওদিকে গোঁড়া খুঁড়ে আছে মনে করেন যে পরীক্ষা খনন করে হেঁটে ওদিকে খালি বিডিআর খাড়িয়া হয়।
আর ভিডিওটা দেখে যে কি বুঝলেন আপনি তা কমেন্টে জানাবেন। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আর যদি আমার
থেকে যাবে না, আর ওরাও আপাতত যাবে না, কিন্তু পাবলিক তো আর দরকার নাই। যখন আবার দরকার হবে আপনাদেরকে আবার ডাকবো। আজকে যেভাবে আসছেন কালকে আবার আসবেন, সময় যখন লাগে তখন আসবেন, ঠিক আছে? বাট এখন ওরা হচ্ছে আতঙ্কে আছে যে এত লোক আসছে, কি হয় না হয়, সবাই আতঙ্কে। বাঙালি কখনো ভয় পায় না, ভয় পায় কেউ মনে করছে মারা যাবে এরকম লাগে মারা যাবে না, তো একাত্তরে বলেছি, লাগলে আরো কয়েকবার বলবো, ঠিক আছে?
এই বিজিবি ভাই মনে করেন যে হানাকে সবাইকে মনে করেন যে একটা অনুপ্রেরণা দিলে যে আপনারা সবাই রেডি হয়ে থাকেন, কখন যদি অর্ডার হয়ে যায় মনে করেন সব ঝাঁপিয়ে পড়ে যেতে হবে। তো হার বাংলাদেশের জনগণ সব মনে করেন যে একবারে রেডি হয়ে আছি, হারা এদিকে ওদিকে খালি হাঁটাহাঁটি করছি, খালি মাঝে পাইচারি করছি। ভারতের লোক ওদিক থেকে হুড়কি মারছে, তো হারাও মনে করেন যে খালি এদিক থেকে দুই দুই ছাড়ছি হুড়কি মারছি। কত লোক দেখলেন শস্যের ভুঁয়ে উঠে গেছে। ওই যে ভারতের মনে করেন যে বর্ডার ওইটা, ওই যে ভারতের লোকজন মনে করেন যে ওদিকে সবাই খাড়িয়ে আছে, খালি ওই সালার বাটা সালারাও খালি ওদিকে ওদিকে খালি দুই ছাড়ছে, হয়ে হা হয়ে হাল্লা শুরু করে দেয়।
এটা ছিল দেশপ্রেমিক ভিডিও। তো আমি আরেকটা কমেডি ভিডিও কিন্তু আমি কমেডি ভিডিও দিয়েছিলাম, তাই
হারগে বিজিবি ভাইরা সবাই মনে করেন যে এখানে এখানে বিভিন্ন জায়গাতে ওরা রেডি প্রস্তুতি হয়ে বসে আছে সবাই। তো দর্শক মণ্ডলী পরিস্থিতি বিবেচনা করে বিজিবিরা হারাকে মনে করেন যে সান্ত্বনা দিয়ে হারা করছে আপনারা সবাই বাড়ি চলে যান, আর যে কোনো সময় যদি ডাক আসে তো আপনারা সবাই যুদ্ধের লাগে ঝাঁপিয়ে পড়ে যাবেন।
আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম।
তো বিজিবি ভাইরা সবাই বলছে হারা থাকছি, আপনারা সবাই চলে যান, মাগরিব রায় আনতে দিলে। তো এ ওদিকে বিএসএফ হাঁটাহাঁটি করছে, হারা এদিকে সবাই মনে করেন যে বাড়ির দিকে যাওয়ার লাগে হাঁটাহাঁটি শুরু করে দেয়। তো ভারতকে মনে করেন যে এটা বুঝতে হবে যে ওরা একটু কথা হারা বাংলাদেশকে যে কি মনে করে আল্লাহ পাকে যেন হারাকে মনে করছে মানুষই করে না, দেশই মনে করে না, যে কোনো সময় তুচ্ছতা ছিল করে এটা ওইটা করে হিট হিট করে কথা কইবে। হারা কি বাংলাদেশের মানুষ এটাকে সহজে মেনে নেবো যে ভাই? মেনে নেবো না। হারা কিসে কম মনে করেন যে ওরা ওর দেশ বড় হয়েছে কি হয়েছে, হারকে মনে করেন যে মনের একটা একতা আছে, শক্তি আছে। তো দর্শক মণ্ডলী ভিডিও মনে করেন যে এখান থেকে হারা শেষ করে দেবো। যে কোনো সময় যদি ডাক আসে ভারতের আগ্রাসনের ভিতরে যুদ্ধ করে আপনারা সবাই রেডি আছেন তো? চলেন শেষ করে দিই।